সম্মানিত দর্শক মণ্ডলী, খুলনা শিববাড়ি মোড় থেকে চলে আসলাম আপনাদের সাথে আজকের এই ভিডিও নিয়ে। আমি আহমদ মিঠু। জি দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন খুলনা শিববাড়ি মোড়ে জুলাই আন্দোলনের শহীদদের স্মরণে, শহীদদের সম্মানে স্থাপিত হলো শহীদ স্মৃতিস্তম্ভ এবং খুলনা জেলা প্রশাসনের উদ্যোগে এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ কার্যক্রম শুরু করা হয়, উদ্যোগ নেওয়া হয়। এ অনুষ্ঠানে খুলনা মহানগর বিএনপি, বাংলাদেশ জামাত ইসলাম, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এছাড়া পুলিশ প্রধান, ডিআইজি, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসন সহ বিভিন্ন প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত থেকে প্রচণ্ড বৃষ্টি এবং প্রতিকূল আবহাওয়ার ভিতরেই এই শহীদ